আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমি সমাধান করব তোমাদের পনেরো নং অঙ্ক। তো এখানে বলা হয়েছে যে ছাপ্পান্ন হাজার সাতশো আঠাশ জন সৈন্য হতে কমপক্ষে কতজন সৈন্য সরিয়ে রাখলে বা তাদের সাথে কমপক্ষে আর কতজন সৈন্য যোগ দিলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে। তো যেহেতু বলা হয়েছে যে কতজন সৈন্য সরিয়ে রাখলে অথবা যোগ করলে হ্যাঁ সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে, যেহেতু যোগ করার কথা বলা হয়েছে অথবা সরিয়ে রাখার কথা বলা হয়েছে, তাহলে আমাদের কি করতে হবে, এই সংখ্যাটাকে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে হবে। যদি যোগ করার কথা বলে অথবা বিয়োগ করার কথা বলে তাহলে এই সংখ্যাটাকে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে হবে। যেহেতু একবার বলা হয়েছে সরিয়ে রাখলে, আবার বলা হয়েছে কমপক্ষে কতজন সৈন্য যোগ দিলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে, তাহলে একবার করতে হবে কতজন সৈন্য সরিয়ে রাখলে এটা বের করতে হবে, আবার বের করতে হবে যে কতজন সৈন্য যোগ দিলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে। এরপরে আমরা দেখি প্রথমে এটা দেখি যে কতজন সৈন্য সরিয়ে রাখতে হবে, ঠিক আছে। তো এটাকে যদি আমরা ভাগের সাহায্যে যেহেতু বর্গমূল নির্ণয় করতে হবে, তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে ডান দিক থেকে দুই গড় নিয়ে জোড়া মেলাতে হবে। ডান দিক থেকে বাম দিকে দুই গড় নিয়ে জোড়া মেলাতে হবে, কিন্তু পাঁচ এখানে তো জোড়াবিহীন, তাহলে আমাদের পাঁচ নিয়ে কাজ করতে হবে। আচ্ছা, তো আমরা এখন কি করব যে এখানে আছে পাঁচ, তাহলে আমাদের এখানে এমন একটা সংখ্যা বসাতে হবে। আমরা যদি দুই বসাই তাহলে আমাদের দুইয়ের বর্গ কত, চার আমাদের লিখতে হবে এইখানে। তো আমরা যদি এখানে দুই বসাই তাহলে দুইয়ের বর্গ হচ্ছে কত, এই যে চার, ঠিক আছে। এরপর আমরা কি করব, বিয়োগ করব। তাহলে আমাদের যদি বিয়োগ করি তাহলে এক, এরপরে কাজ হচ্ছে পরের জোড়াটা আমরা এখানে নিচে নামাবো, ঠিক আছে। আচ্ছা, এরপরে স্টেপের কাজটা হচ্ছে যে এখানে যেহেতু দুই, ঠিক আছে, দুইয়ের দ্বিগুণ আমরা এখানে লিখব, তাহলে দুইয়ের দ্বিগুণ হচ্ছে কত, চার। এরপরে কাজটা হচ্ছে এখানে এককের জায়গায় এমন একটা অঙ্ক বসাতে হবে, আবার ওই অঙ্কটা দ্বারা গুণ করলে যাতে একশো সাতষট্টি এর কাছাকাছি হয়। তাহলে আমাদের কি বলছি যে এককের জায়গায় একটা অঙ্ক বসাইলাম, হ্যাঁ, আবার যত বসাইলাম এককের জায়গায় ওই সংখ্যাটা দ্বারাই গুণ করতে হবে। তো আমরা যদি গুণ করি তাহলে তিন তিরিকা নয়, তিন ছাড়া বারো হয়, একশো উনত্রিশ। আচ্ছা, আমরা যদি এককের জায়গায় চার তো আছেই, এককের জায়গায় যদি আমরা চার বসাই, আবার কি করতে হবে, চার দ্বারাই গুণ করতে হবে। তো গুণ করলে কত হয়, চার চারা ষোলো, ছয় হাতের আছে এক, চার চারা ষোলো আর এক হচ্ছে এই সতেরো, এখানে একশো ছিয়াত্তর, কিন্তু আমাদের এখানে কিন্তু একশো ছিয়াত্তর নেই, ঠিক আছে।
এই জন্য আমাদের কত নিতে হবে? একশো উনত্রিশ। তাহলে আমাদের কত বসাইতে হবে এককের জায়গায়? তিন। তাহলে এখানে আমাদের তিন বসাতে হবে, আর এখানেও আমাদের তিন বসাতে হবে, ঠিক আছে? তো যদি বসাই তাহলে হয় একশো উনত্রিশ। এরপর আমাদের বিয়োগ করতে হবে, তাহলে বিয়োগ করলে এখানে থাকে আট আর এখানে হচ্ছে তিন, আর উপরে হচ্ছে যেতে আঠাইশ, ঠিক আছে? এই আঠাইশ এই আটত্রিশের ডানে আমরা লিখব, ঠিক আছে? এরপর আমরা কি করব যে এখানে তেইশ, তেইশের দ্বিগুণ, ঠিক আছে, আমরা এখানে লিখব তেইশের দ্বিগুণ কত? ছেচল্লিশ। তেইশের দ্বিগুণ হচ্ছে ছেচল্লিশ। এমন ছেচল্লিশের এককের জায়গায় এমন একটা অঙ্ক বসাবো যে ওই অঙ্কটা দ্বারা গুণ করলে যাতে এই সংখ্যার কাছাকাছি হয়। তাহলে চার ছয়, আমরা যদি আট বসাই তাহলে আট দ্বারা গুণ করতে হবে, তাহলে আট আট চৌষট্টি, চার ছয়টা আটচল্লিশ, আর হচ্ছে হাতে ছয়, আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ এক পঞ্চাশ বান্ন তিপ্পান্ন চুয়ান্ন, চুয়ান্ন চার, হাতের আছে পাঁচ, চারটা বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ চৌত্রিশ সাঁইত্রিশ, এই যে হচ্ছে সাঁইত্রিশ। তাহলে এখানে হচ্ছে তিন হাজার আটশো আর এখানে হচ্ছে তিন হাজার সাতশো, যেটা খুব কাছাকাছি। তাহলে আমাদের এখানে কত বসাইতে হবে? আট বসাইতে হবে, এখানেও আট বসাইতে হবে। তা আট বসাইলে কত হয়? তিন হাজার সাতশো চুয়াল্লিশ। এখন যদি আমরা বিয়োগ করি তখন আমাদের এখানে কত থাকে? চার, আর এখানে হচ্ছে আট, ঠিক আছে? তাহলে আমরা যদি এটাকে বর্গমূল নির্ণয় করি তাহলে আমাদের চৌরাশি অবশিষ্ট থাকে। যেহেতু চৌরাশি অবশিষ্ট থাকে তাহলে আমাদের চৌরাশি জন শূন্য সরিয়ে রাখলেই হ্যাঁ বাকি শূন্যদেরকে বর্গাকারে সাজানো যাবে। তাহলে তুমি এখানে লিখবা যে চৌরাশি জন শূন্য সরিয়ে রাখলে, হ্যাঁ সরিয়ে রাখলে শূন্যদের বর্গাকারে সাজানো যাবে, বর্গাকারে সাজানো যাবে। এরপরে আবার বলছে যে কতজন শূন্য যোগ করলে, কতজন শূন্য যোগ করলে আবার বর্গাকারে সাজানো যাবে শূন্য সংখ্যাদেরকে। তো এরকম যদি অঙ্ক থাকে যে কতজন শূন্য যোগ করলে, তাহলে আমাদের ভাগ প্রক্রিয়ার সাহায্যে যখন আমরা বর্গমূল নির্ণয় করব তখন আমরা যে বর্গমূলটা পাবো এই বর্গমূলের সাথে সবসময় আমরা এক যোগ করব। প্রথম কাজটাই হচ্ছে এটা, যদি যোগ করার কথা বললে তখন আমরা বর্গমূল যেটা নির্ণয় করব এই বর্গমূলের সাথে সবসময় এক যোগ করব। তাহলে আমরা যদি দুইশত আটত্রিশ এর সাথে এক যোগ করলে হুম যোগ করলে হয় আটত্রিশ যোগ এক দুইশত উনচল্লিশ। ঠিক আছে, এখন কি করবো, এই দুইশো উনচল্লিশের বর্গ নির্ণয় করব। তারপর লিখবো দুইশো উনচল্লিশ এর বর্গ, দুইশো উনচল্লিশ গুণ দুইশত উনচল্লিশ। কী করবো এখন, যদি আমরা বর্গ নির্ণয় করি তখন আমাদের আসে সাতান্ন হাজার একশত একুশ। আচ্ছা, এখন কত যোগ করতে হবে, লিখবো যে যোগ করতে হবে। প্রথমে আমরা এখানে যে বর্গ করার পর যে সংখ্যাটা পাইলাম সবসময় এই সংখ্যাটা লিখব, ঠিক আছে, সাতান্ন হাজার একশত একুশ। এরপর আমাদের যে প্রদত্ত সংখ্যা আছে এই প্রদত্ত সংখ্যা এখান থেকে বিয়োগ করব। তাহলে আমাদের প্রদত্ত সংখ্যা হচ্ছে ছাপ্পান্ন হাজার সাতশত আটাইশ। আর আমরা যদি এটা বিয়োগ করি তখন আমরা কত পাই, হুম আট নয় দশ এগারো, তিনশত তিন, এরপর হচ্ছে নয়, এরপর হচ্ছে তিন, তিনশত তিরানব্বই জন। তাহলে তিনশো তিরানব্বই জন সৈন্য যদি যোগ করি তাহলে সৈন্যদেরকে বর্গাকারে সাজানো যাবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছো। আমি আবার বলি, যদি যোগ করার কথা বলে তাহলে তুমি সবসময় কি করবা, যে আমরা যে বর্গমূল নির্ণয় করলাম, বর্গমূল নির্ণয় করার পরে যে সংখ্যাটা পাইলাম এই সংখ্যার সাথে এক যোগ করবা, ঠিক আছে। যোগ করার পরে আমরা যে সংখ্যাটা পাবো, হ্যাঁ, যোগফলটা, এই যোগফলটার বর্গ নির্ণয় করবা। এই যে বর্গ নির্ণয় করলাম, এরপরে কি করবা, যে এই বর্গ সংখ্যাটা থেকে আমাদের প্রদত্ত সংখ্যাটা তুমি বিয়োগ করবা। বিয়োগ করলে যে সংখ্যাটা পাইবা এই সংখ্যাটাই যোগ করলে, ঠিক আছে, তুমি সৈন্যদেরকে বর্গাকারে সাজাতে পারবা। তো এই ছিল তোমাদের পনেরো রঙের সমাধান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।